এই বছরের এপ্রিলের উনিশ তারিখে আমি একটা পোস্ট করেছিলাম আমার পেজে যে আমার যে স্বপ্ন রয়েছে অনেকগুলো, তার মধ্যে একটি স্বপ্ন হচ্ছে বেঁচে থাকতে এক মিলিয়ন গাছ লাগানো। সেটা not necessary যে বাংলাদেশেই হতে হবে তা না, সারা বিশ্ব জুড়ে। তার মধ্যে এই বছরে লাগাতে চেয়েছিলাম এক লক্ষ গাছ। সেটা আমি নিজে একা না, অনেকের সাথে মিলে লাগাতে চেয়েছিলাম। তো আসলে আমার পরিকল্পনা ছিল হচ্ছে জুলাই মাসে আমার গ্রামে থাকার পুরোটা সময় জুড়ে। তো গ্রামে থাকলে আমি ওই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে চেয়েছিলাম। কিন্তু এবছর তো আসলে অনেকগুলো ঘটনা ঘটে গেল। জুলাই মাস ছত্রিশ দিনে হয়ে গেল, দু দুটো বড় বড় বন্যা হলো, এরকম অনেকগুলো ঘটনা ঘটে গেল, যার ফলে আসলে ওই পরিকল্পনাটা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। কিন্তু আমি গ্রামে কেন আসতে চেয়েছিলাম তার একটা ব্যাখ্যা আগে দিই, তারপরে যাব হচ্ছে গতকালকে আমি একটা ছবি পোস্ট করেছিলাম যে আমি কিছু একটা লিখছি, লিখে ক্যাপশন দিয়েছিলাম যে আসলে আমি কী করছি এখানে। তো সেখানে অনেকেই মন্তব্য করেছেন, আইডিয়া নিয়ে ধারণা করেছেন যে কী করছি। তো ওটারও আমি একটা ব্যাখ্যা দিচ্ছি, কারণ ওটা হচ্ছে এটা রিলেটেড। তো আমি আমার মূল ইচ্ছা ছিল শহর কেন্দ্রিক গাছ লাগানোর ইচ্ছা। শহরের যদি আমি ঢাকা সিটির কথা ধরি তাহলে ধানমন্ডি, মোহাম্মদপুর, গুলশান, উত্তরা, বনানী, এগুলোতে অনেকগুলো পার্ক রয়েছে, লেক রয়েছে। তো সেখানে মূলত আমার ফল গাছ লাগানো দিয়ে শুরু করার ইচ্ছা। যদি আমি সেখানে টোটাল সব মিলে ঢাকা সিটিতে পাঁচ হাজার আম গাছ লাগাতে পারতাম, সেখানে ফল হতো, সেই ফলগুলো একদম সুবিধাবঞ্চিত যেসব মানুষগুলো রয়েছে যারা কিনে খেতে পারে না, হয়তো তারা পেতে পারতো। কিন্তু শহরের আরও অনেক জায়গা রয়েছে, আরও অনেক ভেষজ গাছ লাগানো লাগানোর সুযোগ ছিল শহরে। ঢাকা শহর যদি কমপ্লিট করা যেত, এরপরে জেলা শহর, বিভাগীয় শহরগুলোতেও কিন্তু কাজ করার সুযোগ ছিল। কিন্তু এখানে জটিলতা ছিল কিছুটা, মানে আমার জন্য স্পেশালি। সেটা হচ্ছে এই জায়গাগুলোর যে কথা বললাম, এই জায়গাগুলোতে গাছ লাগাতে হলে পারমিশনের ব্যাপার স্যাপার রয়েছে। হ্যাঁ, ওখানকার একটা কাজ করতে গেলাম, হয়তো ভালো কাজের বেশ কিছু জটিলতা রয়েছে, চ্যালেঞ্জিং বিষয় রয়েছে। হুট করে একটা কাজ শুরু করলাম, অনেকের চক্ষুশূলার সম্ভাবনাও শহরে থাকার সম্ভাবনা বেশি সবচেয়ে। তো সেগুলো যদি ওভারকাম করা সম্ভব হতো তাহলেও বেশ কিছু জটিলতা ছিল। সেটা হচ্ছে শহরে গাছের দাম অনেক বেশি। শহরে আমি একবার একটা বেশ কিছু নার্সারির সাথে আমি আলাপও করেছিলাম, যারা ভ্যানে গাছ বিক্রি করে, এবং কেরানীগঞ্জের দিকে অনেকগুলো নার্সারি রয়েছে, কথা বলেছিলাম। একটা আম গাছের দামই চেয়েছিল বারোশো থেকে চোদ্দোশো টাকা। তো পার্সোনালি আমি এটা করতে গেলে সেটা আমার পক্ষে সম্ভব ছিল না, এই ব্যয় বা বহন করা আমার পক্ষে সম্ভব ছিল না। এইটা আমি দুই হাজার বিশ সাল একুশ সাল থেকেই মানে আমি এই চেষ্টাটা করে আসছিলাম। তো আমার পরিচিত যে হয়তো অনেকেই চিনবেন জাকারিয়া ভাই, তার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জের আটিতে। শেষ পর্যন্ত তিনি তিনি বলেছিলেন ভাই আসেন, ওনার বাড়ি যেহেতু ওখানে জমি ছিল, আসেন আমার এখান থেকে শুরু করি। তো আমি খুব উৎসাহিত হয়েছিলাম যে ঠিক আছে, অ্যাটলিস্ট শুরু তো করা যাক, তার বাড়িতে গিয়ে গাছ লাগাই। হলো না, জাকারিয়া ভাই দুই হাজার একুশ সালের থার্টি ফার্স্ট জানুয়ারিতে তিনি চলে যান পৃথিবী ছেড়ে। যাই হোক, তো ঢাকার প্রজেক্ট এই জন্য আমি আসলে মন থেকে বাদ দিয়ে দিয়েছি, যেটা পরিষ্কার কথা আর কি, যেটা পারবো না সেটা নিয়ে আসলে খুব বেশি সময় ক্ষেপণ করার মতো অবস্থা নাই, কারণ সময় তো সংক্ষেপ পৃথিবীতে। তো এরপর ভাবলাম যে তাহলে গ্রামে করতে হবে। গ্রামে গাছের দাম তুলনামূলকভাবে কম হলেও গ্রামে গাছ লাগানোর জায়গাও বেশি আছে, প্রচুর পরিমাণে রাস্তা রয়েছে, বাড়ি না হোক, যেহেতু আমার নিজের বাড়িতে আসলে গাছ লাগানোর মতো জায়গা নেই, তো আমি চেয়েছিলাম যে অন্ততপক্ষে রাস্তার ধারেও যদি গাছ লাগানো যায়, রাস্তার ধারে প্রচুর জমি আছে, সেসব জমিওয়ালারা নিজেদের গাছ ভেবেই সেগুলো তাদেরই গাছ হবে, সমস্যা নেই, তারা ওগুলোকে পরিচর্যা করবে। কিন্তু সেটা আসলেই সম্ভব হতো না, তার কারণ গ্রামে প্রচুর গরু ছাগল থাকে, রাস্তা গ্রামে বাড়িতেই গাছ খেয়ে ফেলে গরু ছাগলে, সেখানে সরকারি রাস্তায় গাছ লাগালে তো সেই গাছ মানে বড় হওয়ার কোনো সুযোগই দিবে না। ইভেন আমি যদি লক্ষ্য করি, একটা উদাহরণ দিই, আমাদের গ্রামে যে মাঠ রয়েছে, মাঠের মাঝখানে একটা রাস্তা রয়েছে, সেখানে সরকার থেকে তাল গাছ লাগিয়েছিল, খুবই চমৎকার উদ্যোগ, সেগুলো আবার খাঁচাতে ঘিরেও দিয়েছিল, এটা আরও দারুণ একটা ব্যাপার। তো এটা বিশাল একটা বড় প্রজেক্ট, খরচের প্রজেক্ট, সেই খাঁচা একদম কোথায় যে উড়ে চলে গিয়েছে ঠিক নাই। কিছু গাছ হয়তো বেঁচে যাবে, তাল গাছ তো মানে কিছুটা কই মাছের মতো বেঁচে যায়। তো যাই হোক, তো এটার কারণে গ্রামের রাস্তায় গাছ লাগানোর যে পরিকল্পনা সেটাও বাদ, কারণ এটা মোটেও ফ্রুটফুল হতো না। এরবার আসি তাহলে আমার পরবর্তী পরিকল্পনা কী ছিল। দুটো তো বাদ গেল, মানে ফিজিবিলিটি ভালো না। আমি ভাবলাম যে এটা একটা চেইন সিস্টেম করা যেতে পারে। চেইন সিস্টেম ধরেন আমার নিশ্চয়ই নানা বাড়ি আছে, ফুফু বাড়ি আছে, অনেক আত্মীয় স্বজনের বাড়ি আছে। তো ধরেন আমি আমার নানা বাড়ি কারোর সাথে যোগাযোগ করলাম যে ওদের বাড়িতে কী কী গাছ লাগানোর সুযোগ আছে। তো আমি হয়তো তারা যদি অ্যাগ্রি করে আমি নিজে গিয়ে লাগিয়ে আসবো, অথবা তারা নিজেরা লাগাবে। তো তাদেরকে আবার রিকোয়েস্ট করব তার এরকম আর কেমন রিলেটিভস রয়েছে, যেমন তাদের বাড়িতে গিয়ে সে এরকম লাগাতে পারবে গাছ। এই সিস্টেমটা যদি করা যেত, দেখা গেল যে এই চেইনের মাধ্যমেই এক দেড়শো গাছ লাগানো সম্ভব হতো। তো এটা আসলে এক লাখের রূপ কোনো ব্যাপারই ছিল না এই বছরে। তো পরে দেখলাম যে এটাও আসলে বেশ খানিকটা কঠিন এবং অনিশ্চিত হয়ে যায়। তো এরপরে একদম লাস্ট চেষ্টা যেটা করেছি, আমি ফাইনালি গ্রামে এসেছি গতকালই আর কি, গতকালই যে ছবিটা পোস্ট করেছিলাম, আমি ডায়েরি নিয়ে বের হয়ে গেছিলাম সকালে। তো সংস্কারের কাজ একদম ঘর থেকেই শুরু হওয়া উচিত, এটাই আমরা সবাই বিশ্বাস করি হয়তো। তো আমি শুরু করেছিলাম যে কালকে শুরুটাই করেছিলাম আব্বুকে দিয়ে। আব্বুর সামনে গিয়ে বললাম যে মিস্টার বিশ্বাস, আপনি বলেন যে আপনার কোনো গাছ লাগানোর জায়গা আছে কি না, থাকলে কী কী গাছ লাগাতে চান যদি আপনি গাছগুলো ফ্রিতে পান।
তো মিস্টার বিশ্বাস বললেন যে না, একদম প্রথমেই নেগেটিভ আব্বুর কাছ থেকে। এবার গেলাম ছোটো কাকুর বাড়িতে, কাকু ছিলেন না, কাকিমা ছিলেন, কাকিমার কাছ থেকেও নো। তো প্রথম দুই জায়গায় নেগেটিভ, বাট এই কাজে দমে যাওয়ার কোনো সুযোগ নাই, নেগেটিভ আসবেই। তো আমি টোটাল বারোটা ফ্যামিলির কাছে মিট করেছি কালকে সকালবেলায়, একদম কাগজ কলম নিয়ে গিয়ে মিট করেছি। এই বারোটা ফ্যামিলির কাছ থেকে আমি টোটাল একশো আটত্রিশটা গাছের রিকোয়ারমেন্ট পেয়েছি। They are very positive. আমি জাস্ট অ্যাপ্রোচ করেছি যে গাছগুলো ফ্রিতে দেওয়া হবে, জাস্ট গাছ লাগানোর জায়গা আছে কিনা, কী কী গাছ লাগানো যাবে। আমি প্রাধান্য দিয়েছিলাম ফল গাছ, ফল গাছটাই প্রাধান্য দিয়েছি। তো টোটাল একশো আটত্রিশটা গাছের রিকোয়ারমেন্ট আমি পেয়েছি। গাছগুলো বেশ কিছু গাছ expensive, I I don't care. তো আমি জানি না সব হয়তো একবারে পারবো কি না, একটা একটা করে হলেও আমি এই লিস্টটা আমি পূরণ করতে চেষ্টা করব। তো আমি এই উনিশ তারিখ, এপ্রিলের উনিশ তারিখে পোস্ট করার পরে আমার বেশ কিছু ফ্রেন্ড আমাকে সাহস জুগিয়েছিল যে তারা আমার পাশে থাকবে, এবং আমি জানি কেউ কেউ থাকবেই থাকবে এই কাজে। তো আমার ইচ্ছা, যেহেতু আমি গ্রাম থেকে শুরু করেছি, আমার গ্রামে আমি বেশ আমি চেষ্টা করব, আমার ছোট্ট একটা গ্রাম, প্রত্যেকটা ফ্যামিলিতে আমি ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করব। আমি যখন ছুটি পাবো এসে এই লিস্টটা আমি করে ফেলবো এবং লিস্ট অনুযায়ী আমি গাছগুলো প্রোভাইড করব, করে আমি কমপ্লিট করব। এই প্রজেক্টে আমার যে বন্ধু বান্ধব থাকবে আমার সাথে, আমার গ্রাম কমপ্লিট হলে আমি ওদের গ্রামে কাজ করব। তো ধরেন আমার সাথে যদি এরকম দশজন বন্ধু থাকে, তো ইনক্লুডিং মি, আমরা যদি দশজন হই, তাহলে আমার গ্রাম শেষ হলে আমার ওই বাকি নয়জন বন্ধুর গ্রামেও ঠিক একইভাবে আমি কাজ করব ওদেরকে সাথে নিয়ে। এই দশজন বন্ধুর দশটা গ্রাম যখন শেষ হবে, তখন আমরা আসলে এই দশজন বন্ধুর প্রতিবেশী যে গ্রাম রয়েছে, ইনক্লুডিং আমারও প্রতিবেশী যে গ্রামগুলো রয়েছে, সেগুলোরও ডোর টু ডোর কাজ করবো। প্রতিবেশী গ্রামে কাউকে না কাউকেই আমার ফ্রেন্ড খুঁজে পাবো, তাদেরকে সাথে নিয়েই আমি ডোর টু ডোর ঘুরবো, কারণ সবাই তো আর আমাকে চিনবে না, অ্যাক্সেস পাওয়াটা তো কঠিন বাড়িতে, তাই না, মানে নেওয়াটাও ঠিক হবে না হঠাৎ করে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এক লাখ গাছের যে টার্গেট সেটা এই বছর হলো না, কিন্তু এটার জন্য আমি হতাশ নই, একটা স্টেপ আগাতে পেরেছি। তো আমার ধারণা যে নেক্সট ইয়ারের চিন্তাভাবনা যদি করি, কিংবা এই বছরে এখনও পর্যন্ত দুই মাস সময় রয়েছে, এই দুই মাসের মধ্যেও যদি এমন কোনো গাছ থাকে যেগুলো এই শীতের সিজনে সারভাইভ করবে, তাহলেও কিন্তু স্টেপ নিব। ধরেন এক লাখ গাছ থেকে যদি আমি একটা গাছ লাগাই ফেলি, তাহলে কিন্তু এক লাখ মাইনাস ওয়ান হয়ে গেল। এটা একটা বিশাল ব্যাপার, স্টার্ট করতে পারাটা এবং একটা বিগ নাম্বার থেকে একটা নাম্বার মাইনাস করতে পারাটা আমি মনে করি একটা বিশাল অ্যাচিভমেন্ট। তো এই ছিল আর কি টোটাল আমার প্ল্যান। আমি উনিশ তারিখে যে এপ্রিল উনিশ তারিখে যে পোস্ট করেছিলাম, সেটাও বলেছিলাম যে আমার স্বপ্নটা আমি অন্ততপক্ষে পুশ করতে পারলাম যারা পড়েছেন তাদের মধ্যে। তো এই পরিকল্পনাও যে তিন চারটা plan A B C D বাদ দিয়ে যে এখানে আসলাম, সেটাও আপনাদেরকে জানালাম।
এবং গতকালকের যে কার্যক্রম এবং ফাইনালি যে স্টার্ট করতে পারাটা, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কেউ মনে করেন এই প্রজেক্টে একসাথে কাজ করবেন, আমার সাথে না, আমি আপনাদের সাথেই কাজ করব, কোনো সমস্যা নেই। একসাথে কাজ করলে এই প্রজেক্টটা খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব। বাংলাদেশ যদি শেষ করা যায়, আমরা দেশের বাইরে গিয়েও আমরা এই কাজটা করতে পারবো। এই কাজটা প্রচুর পরিমাণে ফ্রুটসের গাছ লাগাবো, ভেষজ উদ্ভিদ লাগাবো। এভাবে আমরা কিন্তু, এটা একটা বিশাল প্রজেক্ট। আমি খুব ভাবতাম, গতকালকেও ভাবছিলাম যে আমি গত বছর একটা পোস্ট করেছিলাম যে পৃথিবীতে আসার আসলে মোটোটা কি আমাদের। সেখানে অনেকে অনেক কমেন্ট করেছিলেন যে আমি বলেছিলাম যে পৃথিবীতে আসবো, বিয়ে শাদী করবো, বাচ্চা কাচ্চা পয়দা করবো, বুড়ো হবো, মরে যাবো, এই কি আর কোনো কাজ নাই? আচ্ছা, তবে ডেফিনেটলি আল্লাহকে, আল্লাহর জিকির করা, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার গুণগান করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়া, এই তো। কিন্তু এর বাইরে আর কি কোনো ডিউটিস নাই? তো আমার মনে হলো না, কিছু ডিউটিস তো আসলে পাওয়া গিয়েছে। যদি আসলেই এক জীবনে এক মিলিয়ন গাছ লাগানোর সাথে সম্পৃক্ত থাকা যায়, মানুষের খাদ্যের ব্যবস্থা করা যায়, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল। শুধু মানুষের না, অনেক ফল গাছ লাগাবো যেখানে আসলে পাখিরা এসে ফল খাবে, পিঁপড়া খাবে, পোকামাকড় খাবে, একটা বিশাল ব্যাপার। হাউএভার, এই ছিল পুরো বিষয়টার ভিডিও। আমি চেয়েছিলাম যে অনেক আগেই ভিডিওটা বানানোর, সম্ভবত এটাই পারফেক্ট টাইম, যার কারণে এই সময় বানাতে পারলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আর যারা এই প্রজেক্টে একসাথে একাত্ম হয়ে কাজ করতে চান তারা দয়া করে আমাকে জানাবেন। খুব ভালো লাগবে একসাথে কাজ করতে পারলে। আল্লাহ হাফেজ।